হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের জন্য একটা খুব ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। একদম skincare, সামারে ভীষণ প্রবলেম, এই প্রবলেমটা সবার, আমার, তোমাদের সবার একই প্রবলেম, সেম প্রবলেম, যে সামারে skincare কিভাবে করব। কারোর কারোর ডার্ক স্পট রয়েছে, কারোর অয়েলি স্কিন রয়েছে, কারোর আবার ড্রাই স্কিন রয়েছে, সবার কিন্তু প্রবলেম, কারোর প্রবলেম নেই এই সামারে, এরকম কোনো স্কিন নেই। তো চলো তোমাদের জন্য বলি যে আর একটা জিনিস, যে এই যে গরমে রোদে বার হচ্ছি সবসময় আমরা, যে কোনো জিনিসের জন্য, যে কোনো কাজের জন্য আমরা প্রত্যেকেই কিন্তু বার হই। তো বেশিরভাগ কি হয়, তো সবারই যে প্রবলেমটা, একটাই প্রবলেম প্রত্যেকজনের হয়, সেটা হচ্ছে ডি ট্যান পড়ে যায়। তো চলো ট্যান পড়ে যায়, সেই ট্যানটা কীভাবে রিমুভ করবে এবং সেটা পার্লারের মতো কীভাবে রিমুভ করবে সেটাই তোমাদের আজকে দেখাবো। পুরো পার্লারের মতো কিন্তু ডি ট্যান রিমুভ হবে এবং পুরো কাজ করবে, তোমাদের স্কিন হবে গ্লোয়িং, কোনো প্রবলেম হবে না। তো চলো তোমাদের ঝটপট দেখাতে থাকি কিভাবে de tan remove. তো চলো বন্ধুরা তোমাদেরকে বলি যে কোন ডি ট্যান দিলে পারে তোমাদের এই ট্যানগুলো খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তো চলো দেখো, এই যে আমার কাছে রয়েছে, দেখা যাচ্ছে দেখো, Raga de tan. এই Raga de tan যে কোনো পার্লারে কিন্তু ইউজ করা হয়, আর এটা ভীষণ ভালো একটা ডিট্যান, কোনো স্কিনের ক্ষতি হয় না। তবে একটা কি সেন্সিটিভ স্কিন যাদের রয়েছে তাদের একটু নিয়ম মেনে এটা ইউজ করতে হবে। আর তোমাদেরকে এটা বলে রাখি যে তোমরা এটা ইউজ করার আগে যদি ফেসিয়ালের কোনো কিছু বাড়িতে থাকে, মানে যে ক্লিন করা হয় না ফার্স্টে ফেসিয়ালে, তো এরম যদি কিছু বাড়িতে থাকে তো তোমরা অবশ্যই ওটা দিয়ে ক্লিন করো। আর যদি না থাকে তাহলে তোমাদের স্টেপ বাই স্টেপ আমার এই ভিডিওটা দেখো, ফলো করো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। তো চলো তোমাদেরকে কীভাবে এটা ইউজ করতে হবে সেটা বলে দিই। ফার্স্টে তোমাদের মুখটা ভীষণ ভালোভাবে ক্লিন করে নিতে হবে। যদি তোমাদের কাছে কোনো ক্লিনজার না থাকে তাহলে তোমরা কি করবে, একটা ফেস ওয়াশ নাও, ফেস ওয়াশ নিয়ে ভালো করে এভাবে ডলবে, খুব ভালো করে অনেকটা টাইম, প্রায় দু মিনিট কি তিন মিনিট ভালো করে ফেসটা ক্লিন করে নেবে, ভালো করে ডলে ডলে ক্লিন করে নেবে। তো যেই এটা ক্লিন হয়ে যাবে খুব ভালো করে, তখন মুখটা একটা পরিষ্কার সাদা ন্যাকড়া হোক বা কোনো টিস্যু হোক, ওয়েট টিস্যু নয় কিন্তু শুকনো টিস্যু যেগুলো, সেটা দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নেবে। পরিষ্কার করে নিলে, মুছে নিলে তারপরে কি করবে, ভালো করে মুখটা যেই শুকিয়ে যাবে তখন এটা নেবে। আর এটা সবার কাছেই নিশ্চয়ই মেকআপ ব্রাশ বা ফাউন্ডেশন ব্রাশ রয়েছে, সেই ব্রাশ দিয়ে খুব ভালো করে এইখান থেকে শুরু করবে, এভাবে এভাবে পুরোটা অ্যাপ্লাই করবে গলা পর্যন্ত, এতটা পর্যন্ত পুরো এইগুলো দিয়ে এতটা পর্যন্ত অ্যাপ্লাই করবে। তো তারপরে তোমাদেরকে এখানে একটা মূল বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যেন কারোর মুখ ভিজে না থাকে। জল থাকলে অতিরিক্ত জ্বালা করবে, যেটা তোমরা সহ্য করতে পারবে না। আর এমনিতে ডিটান দিলে কিন্তু প্রত্যেকের স্কিনেই হালকা একটা জ্বালা ভাব হয়, সেটাতে কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম এটা, যদি কেউ জল দাও সেক্ষেত্রে কোনো কাজ হবে না, কিন্তু তোমাদেরকে ক্লিন যেহেতু করতেই হবে, তো তোমাদেরকে সেক্ষেত্রে খুব ভালো করে ক্লিন করে নেওয়ার পর মুছে নেবে, পুরো পরিষ্কার করে নেবে যাতে কোনো জল ঘাম কিচ্ছু না থাকে, তারপরে এটা দেবে। এটা প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, পুরো যখন শুকিয়ে খড়খড়ে হয়ে যাবে তখন আবার একটা জল, তখন ওয়েট টিস্যু বা জল কোনো একটা ভিজে ন্যাকড়া যে কোনো কিছু দিয়ে খুব ভালো করে মুখটা ক্লিন করে নাও। তারপর একটা টোনার একটা ময়শ্চারাইজার দিয়ে দাও, দেখবে যে কতটা ভালো একটা কাজ দিয়েছে। তবে আমি বলবো এক্ষেত্রে ময়শ্চারাইজারটা অ্যাভয়েড করে যেও, কিন্তু তোমরা পুরো স্কিনটা ক্লিন করে নেওয়ার পর একটা টোনার দিও যদি মনে করো যে খুব জ্বালা ভাব হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে। তো দেখো এটা করে স্টেপ বাই স্টেপ ফলো করো, দেখো তোমাদের খুব ভালো কাজে দেবে। আর একবার ভালো করে দেখিয়ে দিই, এটা হচ্ছে Raga de tan, এটা রিজনেবল প্রাইসের মধ্যেও পাবে, আবার এটা তোমরা হাই প্রাইসের মধ্যেও পাবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আছো নতুন, তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। আজকের মতো টাটা।